কিরে বাতেন, কি করস?
ওরে বাপ রে বাপ, কিছু করি না, তুই কোন দিকে আইলি?
এই বেড়া, আমার অনার এক সপ্তাহ হয়ে গেল, আমরা দেওয়াস নাই তুই?
এই তোর সম্পর্কে আমি ভাই হই, বেটা কস করে।
আরে বেড়া, ঢাকার মানুষ সবাই রে বেড়া কয়, বাইরেও কয়, বাপরেও কয়, সবাই রে কয়, বুঝোস না?
তুই তো ঢাকার মানুষ না, তুই হচ্ছে আঙ্গুর এলাকার মানুষ, তুই কবি কে?
আরে বেড়া, আমি ঢাকা থাকি না এখন।
বাপ রে বাপ, শুক্রে শুক্রে অষ্ট দিন হয় তুই ঢাকায় গেছস, তাই তুই ঢাকার মানুষ হয়ে গেলি কে?
এই আষ্ট দিন হইব গেলা, আমি প্রায় এক দেড় মাসে ঢাকা থাকি, আষ্ট দিন আবার গেছে না।
দেড় মাস হয়ে গেছে ঢাকায় গেছস, এই জন্য তো এত পরিবর্তন।
হুম,
এখন এনে পোশাক পাতি খুললে লুঙ্গি পরি শার্ট গাই দিস, ভালো দেখা যাবো। এনে পোশাক এনে মানায় না, এনে গ্রামের ভাও গ্রামের ভাও চলন রাখবো।
আরে কস কি তুই, আমি কি আর গ্রামে থাকুম নাকি? শহরেই থাকুম বুঝছস। শহরে এলাকা অন্যরকম একটা ভাইব, গ্রামে জেনে এনে ওই ময়লা আবর্জনা ধুলাবালি, শহরে এত কত পরিষ্কার, তুই রাস্তার মধ্যে খাইতে পারবি এইরকম। আর এলাকার কোনো চেঞ্জ দেখতেছি না আমি, যেমন দেখে গেছি ওই রকমই আছে। মাগার ঢাকা শহর কত উন্নত হয়ে গেছে গা, জায়গায় জায়গায় ফ্লাইওভার, বুঝছস।
দুই দিনের বৈরাগী বাতেরে কয় অন্য।
কিছু কইলি?
না কিছু না,
তা দিনকাল কেমন?
খুব ভালো লাগতেছে।
তোরে কতবার কইলাম আয় একটা চাকরি দিমনি, আমার কথা তো শুনস না, গ্রামে থাইকা থাইকা মরবি।
তোর মতো গার্মেন্টসে চাকরি কইরা আমি সুপারভাইজারে গাল শোনা পাম না, ও চাকরি আমার নাকবো না।
এ বেটা, গার্মেন্টসের চাকরি করে আমরা কেনা গেলেবো? এত বড় কলজা কার হইছে, ওর কলজার উপর চড়ে আজান দিমু।
তাহলে তুই কি চাকরি করস?
আরে বেটা, আমি গার্মেন্টসের চাকরি করি, কিন্তু উপর পোস্টে করি। ওই জিএমপিএম আছে না, অগর একটু নিচে নিচে, ওরা তো মনে কর বড় পোস্টে থাকে না, ওরা তো গার্মেন্টসে আয় না। আমারই সব দায়িত্ব মনে কর পালন করা লাগে, সেই জন্যই তো তগরে চাকরির অফার করতে পারি আমি। আমার হাতে বহুত চাকরি, কত মানুষের চাকরি দিলাম।
ও তা এত বড় চাকরি করস, যাস না কেতা অফিসে? ঈদের তো মেলা কদিন হয়ে গেল গা।
আর কোস না, টিকিট নাই, বাস সব ব্লক হয়ে গেছে। কাউন্টারে গিয়েছিলাম গতকাল রাতেও, কয় সামনে সপ্তাহ পর্যন্ত কোনো টিকিট পাওয়া যাইব না। চিন্তায় পড়ে গেছি গা। আমার উপরে এত বড় দায়িত্ব, আমি যদি অফিসে না এটা হইতে পারি পুরো ব্যবসা লস হয়ে যাবো মালিকের। চিন্তায় পড়ে গেছি গা, কি যে করুম।
বাপ সব দিয়ে মনে হইতেছে মেলাটে বেতন পাস, বিমান দিয়ে জায়গা নাহলে হেলিকপ্টার দিয়ে জায়গা, নগদ যাবি গে।
ওগুলারও টিকিট নাই বুঝছস, ওগুলো ব্লক। ঈদে সবাই বাড়ি যাইছে না, সবাই এখন মনে কর যে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে গা।
নয়ন, ওই যে পাল্লা যা, পাল্লার মধ্যে গোবর তুলে তাড়াতাড়ি ডিগির মধ্যে দেখা যা, আমি কলার পাতা কাটবার গেলাম।
আরে ভাই, তোমার আক্কেল জ্ঞান আছে না নাই? চ্যানেলটা এত বড় একটা চাকরি করে, তুমি আরে ডিগ্রির মধ্যে খবর দিবে পাঠাইতেছ, সি আর মান সম্মান নাই।
উম চাকরি মারাইছে, আবার এত বড় চাকরি, যেটা জানোস না সেটা বিষয়ে কথা কবি না। উম দেখো সাহেবের মতো পোশাক পরে বেরিয়েছে। ওই তোরা সকালে কই নাই গিয়া ডিগির মধ্যে গোবর দেন রাখবা?
আরে নয়ন, আগে চাকরি বাকরি করস নাই, বাইক বেকার আসিলি, তখন গাইল পাচ্ছে তো আমার গেছে। এখন এত বড় একটা চাকরি করস, তাও ওখানে গাইল পারে, কিছু কস না কে?
এই বদমাস, কি কব হ্যাঁ কি কবা? ও চাকরি আছে
কে চাকরি কি হয়েছে?
কি হয় নাই হেডা ক, গার্মেন্টসের চাকরি বাতার নাই নাকরি, দুদিন যাও লেট হয়েছে আর সুপারভাইজার ফোন দিয়ে কইছে চাকরি নট. এ এত মতো কইলাম ফিরতি টিকিট কাটে নি, না নিল না, মনে হয় বাস আর হসুর হয় বাই তাই পৌঁছাই দেবো টিকিট। বদমাস কোনুকার।
কিন্তু এত বড় চাকরি দুই দিন যাওয়ার লেট হয়েছে, তাই চাকরি নট হয়ে যাবো।
উম এত বড় চাকরি মারাইছে, হেল্পার হেল্পারিগিরি করছে, যদি অপারেটর হলো নি তাও সুপারভাইজার আল্লাহ বিবেচনা করলো নি, দিছে ঘরের মধ্যে নাচতে পারিয়া।
কি রে নয়ন, তুই কি কইলি আর ভাই কি কইতেছে মিলে না তো।
আরে বুঝোস না কেন, হয়েছে কি ওই,
দেখ দেখ কিরো করে কথা কয়, কিরো করে কথা কয়, হ্যাঁ আরে বুঝাস না কেন কি করতেছে কি হইতেছে, এমন করে কথা কয়। এক সপ্তাহে আইছে আমার কানের পোকা মেরে হারাইছে, কি কয় না কয় আমি কিছুই বুঝি না। আরে কি কয় জানাস, আমি ওই বড় ভাই আমারে কয় এই বেটা পাঁচশো টাকা যাস না মোটা টাকা কেন থালা ফাটা নাই, বদমাস কোনুকার। এক মাস থাকছে তাই দিয়া বা, যদি এক বছর থাকলো নি আমাকে চিনল নি না, শয়তান কোনুকার। আচ্ছা পারলা তাড়াতাড়ি খবর দে, আমি কলার বাজার কাটবার গেলাম, শালা শয়তান কোনুকার। বদমাস বদমাসের পাল্লা করছি।
হাই রে হাই, শুনলাম কি আর হইল কি।
আরে বাতেন হয়েছে কি দোস্ত, বুঝছস তুই আমার বন্ধু লোক, আমার কথাটা তুই বুঝতে পারবি।
এই একটা কথা আগে সাবধান করে দিই, আজকের পর থেকে, এখনের পর থেকে তুই যদি আমার গ্রামের ভাষা না কথা কস, তোর হাতে আমি মিশবো না, কয়ে দিলাম কিন্তু।
হন আমি কি কই, আমি বুঝাইলে বুঝবি।
হ্যাঁ আবার আমার গ্রামের ভাষা ক, তাছাড়া আমি বুঝবো না।
অনেকদিন হয়ে গেছে থাকতেছি ঢাকায় বুঝছস, গ্রামের ভাষা কেমন জানি আয় না।
তাহলে থাক।
দোস্ত দোস্ত বয় বয় বয়, আসলে হয়েছে কি, আমি ওই মনে করো জিএম এর পরে পরে পদটায় ওইটাতে জয়েন করছিলাম, কিন্তু হেল্পার আবার শর্ট। ওই সাইডটা আমি দেখছি তো, ভাই মনে করছে আমি হেল্পার। এই হলো বিষয়। আর আমি তো ঢাকা যাই মু বেটা।
আবার
না না সরি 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 সরি, ঢাকা যামু তো আমি।
হ্যাঁ,
তা তার আগেই বাইটের পাইছে সবকিছু। পরে ভাবলাম যে বাইরের কাছ থেকে কটা টেহা নিয়ে কক্সবাজার যাম বেড়াবার, তক নিয়ে গেলাম নি।
তাই নাকি?
হ্যাঁ, সেই জন্য তো তার বুকলে আইছি, তার আগেই সব ডোল ফাটাই দিল। এখন হয়েছে কি, আমার কাছে একটা প্ল্যান আছে, ব্যবসার প্ল্যান, ঢাকার থেকে শিখাইছি।
কি
প্ল্যানটা যদি সাকসেস করার পাই লাখ লাখ টাকার মালিক হয়ে যামগা।
তাই নাকি?
হ্যাঁ
কি প্ল্যান?
নে, তুই আমার ডিগ্রির মধ্যে গোবরটা দিয়ে দে, আমি প্ল্যানটা আরো সাজাই, লাখ লাখ টাকার মালিক হম।
আমি ওর সাথে।
হ্যাঁ, তুই আমার পার্টনার।
আচ্ছা স্যার, পাইছি পাইছি, আসেন। পাওয়া গেছে স্যার, ঠিক না?
না বাদন সাহেব, আপনি দেখেন পুরো বডিটা সলিড হওয়া লাগবে, এখানে কিছু চুল রয়ে গেছে, এটাই সমস্যাটা করলো। ভাই সাহেব দুঃখিত, কিছু মনে করবেন না, আমরা একটা সংস্থার পক্ষ থেকে এসেছি। আপনি জেনে থাকবেন আমাদের প্রধান উপদেষ্টা চীন সফরে গিয়েছিল কয়েকদিন আগে, জানেন না?
জি জি।
তা ওখানে গিয়ে উনি কয়েকটা চুক্তি স্বাক্ষর করেছে। একটা চুক্তি হলো বাংলাদেশের মধ্যে বিশাল আয়তনে সোলার প্যানেল বসাবে। তো চীন ওনারা দাবি করেছে বাংলাদেশ থেকে কিছু টাক মাথা নিয়ে যাবে, এগুলো হাই ভোল্টেজের সোলার প্যানেল হবে, আর সূর্যটা এখানে প্রতিফলিত হয় ভালো এই টাক মাথাগুলো দিয়ে। তো একটা করে টাক মাথার দাম ওরা ধরেছে এক কোটি টাকা, বুঝছেন? আপনার কপালটা খুবই খারাপ, আপনার এখানে চুল রয়ে গেছে কিছু, যে কারণে এটা হচ্ছে না।
স্যার স্যার এল্লা চালাকি করলে কিন্তু হবো।
সমস্যা নাই,
এই চুলগুলো টান দিয়ে তুলে হেলাই হবো না?
কোনো ব্যথা ভাবে আপনাকে কিছু আমরা ক্রিম দিব, সেটা মাখলে পুরো জায়গাটা সলিড হয়ে যাবে।
শোনেন, মেলা টিয়া পাবেন, চুলগুলো তুলে আনার ব্যবস্থা করেন। আপনি খালি এই জ্বালা নিব আর বাকি নিব না।
এইটুক কাটলে আমি আবার বাঁচবো কেমন করে?
শুনুন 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 শুনুন, সেটা হলো যে চায়নাদের তো অনেক বুদ্ধি, আপনার একটু নিবে ঠিকই আছে, কিন্তু এখানে আবার এমন ভাবে বসাই দিব অন্য একটা, আপনি বাঁচবেন, বুঝছেন?
বাঁচবো আমি তো।
হ্যাঁ বাঁচবেন। আপনার নামটা বলেন। একটা মাথার দাম এক কোটি টাকা, বুঝছেন? আপনার ক্রিম দিব, এটা সলিড হয়ে যাবে। আপনার নামটা বলেন।
মোহাম্মদ সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম। ঠিকানা? আপনার আইডি কার্ড আছে না?
আমার জি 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 আছে আছে।
আইডি আইডি কার্ডটা দেন, আইডি কার্ডটা দেন।
আইডি কার্ড তো আমার সাথে নেই, আমার ফোনে আছে আর কি।
আচ্ছা দেন।
বাইর করেন।
আচ্ছা যাই হোক, ফর্মটা ফিল আপ করবো তো অনলাইনের মাধ্যমে, আপনি একশো টাকা দেন।
একশো টাকা দেওয়া লাগবে?
দেন, আপনার আপনার তো হয় না, তারপরেও আমরা এটা ব্যবস্থা করতেছি, কারণ প্রচুর মাথার দরকার। টাক মাথা এটা পুরো একটা সলিড হলে বুঝছেন এত পরিমাণ বিকিরণ হবে, মানে এনার্জি সেই লেভেলে, বাংলাদেশে আর কারেন্টের অভাব হবে না, এই যে লোডশেডিং জীবনে আর হবে না। আপনার এই যে নিয়ে গেলাম আমরা, আপনার সাথে আমরা যোগাযোগ করবো, আপনার মোবাইল নাম্বার নেওয়া হয়েছে। হ্যাঁ, যদি হয় ভাই আপনার কপালটা খুলে গেল, আমাদের কিছু দিয়েন ভাই।
আচ্ছা আচ্ছা,
এক কোটির দাম একটা, একটা মাথার দাম।
ভাই আপনি আর একশো টাকা দেন, আপনার নাম টিকে দিব। দেন,
আর একশো দেওয়া লাগবে।
আপনার নামে একশো বার হবো।
আমরা একই গ্রামের মানুষ, একে অপরের উন্নতি হোক ভালো হোক এটাই কিন্তু চাই, বুঝছেন? আপনার যেহেতু টাচফোন টাচফোন ব্যবহার করেন সেহেতু জানার কথা, কিছুদিন আগে আঙ্গর দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে গেছিল, কিন্তু এটা নিশ্চয়ই জানেন। তা চীনে যাইয়া স্যার কিছু চুক্তি স্বাক্ষর করছে চীনের কাছে, অনেক কিছু নিয়ে আসছে বাংলাদেশের জন্য, বুঝছেন?
নয়ন দেখছেন এটা কি আকমল হোসেন নাকি?
হ্যাঁ আকমলি তো বাংলা দিয়ে লেখা, এন নাম এই পড়ে আসার ভাই গুনা লেখবি কোন সুম তাড়াতাড়ি লেখ।
ও ওটা খেয়াল করিনি। আচ্ছা,
যাই হোক, এখন মেলা করে চুক্তি নিয়ে আইছে, তার মধ্যে একটা চুক্তি হইল বাংলাদেশ থেকে কিছু শ্রমিক চীনে পাঠাবো বাংলাদেশ সরকার। তারপরে কত গুণের এক কোটি শ্রমিক নিব, মনে করেন সরকারিভাবে নিব।
এক কোটি।
এটা কিন্তু একটা সরকারি চাকরির মতোই। সারা বাংলাদেশের মধ্যে কুড়িগ্রাম জেলা কিন্তু অন্যতম দরিদ্রতম জেলা। ইউনূস সরকার দেখেন কত বুদ্ধিমান, কুড়িগ্রাম জেলার মানুষটা কত ভালোবাসে। এক কোটি মানুষ নেব চায় না, হেন থেকে চল্লিশ লক্ষ মানুষই কুড়িগ্রাম থেকে পাঠাবো, কত ভালোবাসে আঙ্গরে। আকমল ভাই যেহেতু আমার কাছের মানুষ, পাশাপাশি বাড়ি, আমি আকমল ভাইয়ের নামটাও দিতেছি, সাথে আন্নের নামটাও দিতেছি। স্বামী স্ত্রী যাবেন গা চায় না। বাংলাদেশে তো আকমল ভাই কামলা দিয়ে খায়, দিনে তিনশো টাকা কামাই করে, মাসে নয় হাজার। তা দিয়ে কি পেট চলে এই বাজারে? দুজনে যাবেন পঞ্চাশ হাজার টাকা করে বেতন, পঞ্চাশ পঞ্চাশ এক লক্ষ টাকা কামাই করবেন মাসে। পাঁচ বছর থাইকে আবান চায় না, বাড়ির মধ্যে পাঁচতলা বিল্ডিং দিবেন, টেহা গুইনা হিসেব করে কুল পাবেন না, বুঝছেন? এখন আপনারা জানেন আমি তো সমাজকর্ম সাবজেক্ট নিয়ে মাস্টার্স কমপ্লিট করছি। এখন এই ইউনিয়নের মধ্যে সামাজিক যে কার্যক্রম গুনা টিওনা সব আমারই দায়িত্ব দেয়, তো আমার মাধ্যমেই এই লিস্টগুলো করা হইতেছে।
আপনারা আমার কাছের লোক, আপনার ঘরে নাম দিব না, আমার শত্রুর নাম দিমু। আপনার ঘরে ফ্যামিলির মধ্যে যদি আরো পাঁচজন থাকলো নি, তাকর নামও দিলাম নি আমি। নাকি রে তোর কি হইল?
হ্যাঁ ভাই ডালে হয়েছে, ভাবি যদি যায় তা ভাবি ডালে হি।
কি ভাবি যাবেন না? না
হ, আন্নেরা যদি ব্যবস্থা করার পান তাহলে আমার যাইতে কি।
এটাই হলো সুবুদ্ধি, বুঝেন নাই? স্বামী স্ত্রী মিলে চাইনা খাটবেন পাঁচ বছর, বাড়ির মধ্যে পাঁচতলা ফাউন্ডেশন দিবেন। হ্যাঁ, তা ভাবি আরেক কথা, টিউন সব আমাকে দায়িত্ব দিছে খাতা কলমে লেখার জন্যে। এটা আবার ওয়েবসাইটের মধ্যে হাল্লাগাত করেন লাগবো, ইনো আবার এমবি খরচ আছে। তা আনারা যেহেতু দুইজন স্বামী স্ত্রী, একশো একশো দুশো টাকা নিয়ে এখন গে যান, তাতে যান, এমবি খরচ আছে তো, আমার তো বেকার মানুষ, টাকা কোনো পাই আনার একশো একশো করে টাকা দিলি ওন থেকে পঞ্চাশ টাকা বাস পাবো, দুইজনে চা খামুন দুইটা, এই আর কি। তাতেই যান।
তাইলে ভাইজান বহুন, আমি টেহাটা নিয়ে আইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি আকমাল ভাই বউটা কিন্তু সেই দেখ নিয়াল বাইক পাড়া ভাবি থাক, আমরা দেখি শুনে রাখবনি।
তোর জুতার বাড়ি দিমু, ব্যবসার মধ্যে নারী নেশা খবর তো ঢুকাবি না।
আচ্ছা
আল্লাহ ধ্বংস হয়ে যাবি গে নারী নেশায় বললি। বউ আছে না, মাসের বইয়ে মেয়ে চাস কে বেয়াদব চাংনা কোনো চুপ করে থাক।
ঠিক
নেন ভাইজান, এই যে দুইশো টেহা। একটা কুরকে আছে, রাত্রে জব কর্ম নিয়ে আইয়েন ভাই, আপনিও আইয়েন।
আচ্ছা আমি
আচ্ছা সময় পেলে আমনি ভাবি, তাহলে আমার কাছে থাক, চিন্তা করেন না, আমরা নিয়ে যাওয়ার ব্যবস্থা সর্বাত্মক করতেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার বিষয়টা একটু দেখেন, আমিও যাবো আপনার।
আচ্ছা ভাবি। হ্যাঁ ভাই আর নাই তো যাবান, আমি কি কইলাম, আপনার ঘরে ফ্যামিলির মধ্যে যদি আরো পাঁচজন থাকলো নি পাঠাইলাম নি, বুঝলেন নাই? আনার নাম্বার নিছি, ওই যে যদি মিস কল দেয় না তাহলে বুঝবেন যে আমি লাস্টে বাহান্ন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে ভাই, তাহলে সন্ধ্যাবেলা আইয়েন, কুরকেটা জব করবি।
ঠিক আছে ভাবি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা আমনি আমনি ভাই বাজার যাবো না, ও সঙ্গে আমনি। জেডি জেডি ও জেডি,
ওই যেটি মনে বাদ নাই যারা রাখে
তোরে জুতার বাড়ি দিব শালা। তোরে কি শিখাইলাম?
কি
এই ব্যবসার মধ্যে বেড়া মাসে ডাহান যাব,
ও
পুরুষ মাসে ডাহান যাব না, মহিলা মাসে মগজ দুলাই করে ব্যবসা করার লাগবো, বুঝো না তুমি?
আচ্ছা জেডি বাগান
জেডি ও জেডি,
কেরা তোরা এই কে?
ওই জেডি রাতে দেখা করার আইছি।
ও দেখা করবে আইছস?
হ্যাঁ।
তা জেডি যে টাঙ্গাইলে গেছে এটা হতাছে।
ওহো চল।
চল এ হন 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 কোন যাস?
আরে কামে আইছিলাম, বাজার যাই না রে।
হ্যাঁ থাম, তোরা নাকি শুরু করছস?
কি শুরু করছি?
কি শুরু করছস মানে? হ্যাঁ কি নতুন ব্যবসা শুরু করছস? ব্যবসা শুরু করছস না? আকবরের বউয়ের কাছে টাকা নিলি গা, আমি দেখি নাই গিয়া পালা থেকে।
এরা কামে এটা আনিছি না রে।
উপকার।
হ্যাঁ
এটা উপকার কয়? হ্যাঁ আমি সব কিছুই শুনছি। এই ইউনুস সরকার যায় হেরা কি চুক্তি করছে? হ্যাঁ এমনি চুক্তি করছে না, ফাইজলামো কানে থলা বানায় এলাম।
সব চুক্তি কি সবাই জানে? কাগজ কলমের চুক্তি গোপনে আপনে হয়।
গোপন আপনে আমি টিভি দেখি না? এই টিভি মধ্যে আমি পাই টু পাই দেখছি, এই ধরনের কোনো চুক্তিপত্র আনি কে? দেশের সরকারের ইমেজ নষ্ট করতেছিস না, কানের থলা ফাটামু।
হুম, মানুষের উপকার করতেছি গাত না কেন না? তুই চাইনা যাবি নি সেই কথা ক, তোরও চাইনা পাঠাই দিমু।
এই বদমাশ, আমার তো ফাইজলামি করস? হ্যাঁ বাটপারি করতেছিস, বাইশ করিস, আমার তো বাটপারি করবার পাবি না, ফাজিল গুনুগার।
মানুষের হাতে করবো, তোর হাতে তো করবো না। আরেক কথা, চাইনা না যাস নাই, মাথার চুল গুনে দিলে চাইন্দা হইলে এই মাথার দাম আছে এক কোটি টাকা, এক কোটি টাকা পাচ্ছেন যাবো ছোলা।
বদমাসি না বদমাসি। এই কিসের বাটপারি? কানের থলা ফাটামু। এই আকবরের বউ টাকা কোটাই, টেবের কর, টেবের কর, টাকা দিয়ে দেবো, টেবের কর।
দেই দেই,
তো দে আয়। অসহায় মানুষের টেহা নাস না। আরেকদিন যদি দেখছি এরকম বাটপারি, খবর খারাপ করে দিলাম কথাটা। শালার বদমাস কোনো গান খাইছিলাম এখন একটা শালার পুংটা কোনো গান।
শালা নালু ডিস্টার্ব করে দিলে এনে।
এই শালার জন্য কোনো ব্যবসায় আমি করাম না জানোস। আমি এমন একটা ব্যবসা ধরবো না, ওরেও এর মধ্যে পল্টামু। ও মানুষ চিনে আমাক, আমাক খাবার দিছে না। চল।
আরে ভাই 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 সাহায্য করতেছি, এই যে ঘুষামো কিন্তু সাহায্য কি হলে?
এবার শুনো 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 কথাটা ফুল শুনো, তারপরে কও।
হ্যাঁ হন ফুল হওয়ার দরকার নাই, তখন আমার বিশ্বাস হয় না। সাহায্য
এ ভাই শোনো, সারা জীবন কিন্তু মানুষ এক থাকে না, বুঝছো?
মানুষ এক থাকে না, শালা বন্ড কোনো গান।
আরে ভাই ফুল কথা না শুনে বর্ণ কইও না, বুঝো নাই? আমার কথা যুক্তি আছে, যদি যুক্তি না থাকে দুটো জুতার বাড়ি দিয়ে যাইও।
জুতের বাড়ি দেওয়া দরকার নাই, তখন আজারে ফাজলা শোনার আমার সময় নাই। গা সাহায্য আমাকে জামগা।
আর ভাই শুনো, পুরা কথাটা শুনে যাও, সত্যি কথা, কথা ভালো লাগবো, যুক্তি না থাকলি পরে তুমি কইও।
আও শুনে যাও।
আচ্ছা দুই মিনিট সময়, এই দুই মিনিটের মধ্যে কমপ্লিট করবি।
আচ্ছা আরো এক মিনিট দিও।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ইনি হলেন সারা বিশ্বের সাতজন মানুষের মধ্যে একজন। মাইক্রো ফিন্যান্স, এটার নাম হচ্ছে কোনোদিন? এটার প্রতিষ্ঠাতা হইলো উনি, এটার জন্য তো নোবেল পাইছে, বুঝো নাই? আমি যেই প্রস্তাবটা নিয়ে আইছি সেটা হইলো আঙ্গর গ্রামে তো কোনো সমবায় সমিতি নাই। আঙ্গর গ্রামে আমরা একটা সমবায় সমিতি করব। সমবায় সমিতি করতে একশো জন সদস্য প্রয়োজন। একশো জন সদস্য মিলে সবাই পাঁচ হাজার করে টাকা দিয়ে, প্রায় পাঁচ হাজার টাকা করে হলে একশো জনের কত হয়? পাঁচ লক্ষ টাকার মতো নয়। পাঁচ লক্ষ টাকা দিয়ে আমরা একটা লাইসেন্স করব। লাইসেন্স করার পরে সরকারিভাবে বিভিন্ন প্রণোদনা দিব, ব্যাংক লোন দিব। মনে করো পঞ্চাশ বছর মেয়াদি এক দেড়শো কোটি টাকা আমরা লোন পাইলাম। সেই লোনগুলো দিয়ে তোমরা জনগণ আছে, যারা গ্রামের মানুষ আছে, তা করে কিস্তি দিবে, লোন ছাড়বা, তোমরা ক্ষুদ্র লোন দিবে। যেহেতু ইউনূস সরকার ওই যে গ্রামীণ ব্যাংক আছে না, ওরা যাবে করে লোন ছাড়ে না, অবা করে আমরাও লোন ছাড়ব। ওরা নেয় মনে করো যে দশ পার্সেন্ট বারো পার্সেন্ট হারে মুনাফা, আমরা পাঁচ পার্সেন্ট হারে নেব। আঙ্গর উদ্দেশ্য লক্ষ্য থাকবো জনগণের উপকার করা। আঙ্গর এর মধ্যে কোনো ভেজাল নাই, হ্যাঁ জনসেবা করবো আমরা।
জনসেবা যেটাকে কয়।
এর মধ্যে থেকে আমাদের ইউনূস সরকার কিন্তু বারবার কইতেছে সোশ্যাল বিজনেস, ব্যবসা করে যে হ্যাপিনেসটা আহে, মানুষের উপকার করে তার ডবল হ্যাপিনেস আহে। এই কথাটাই উনি সারা বিশ্বে ছড়াই দিতেছে। এখন আমরা গ্রামের মানুষ এই কথাটা যদি গ্রহণ কইরা দেশের জনগণের উপকারে যদি আমরা লাগি, তাহলে এটা আঙ্গর সুবিধা হবো না, দেশের মানুষ গ্রামের মানুষ উপকৃত হবো না।
আচ্ছা সব কিছু বুঝলাম, তোর কথাই মেনে নিলাম, কিন্তু এত বড় একটা সমিতি, কোটি কোটি টাকার খেলা, এই সমিতি চালাবো কারা?
এটা কোনো কথা কইলে তুমি? এত বড় একটা সমিতি, কোটি কোটি টাকার খেলা, এটা কেরা চালাবো? কর্মচারী চালাবো। বাংলাদেশের মধ্যে অনার্স মাস্টার্স কমপ্লিট করছে মাইক্রো ফিন্যান্স নিয়ে, এবার বহু বেকার পোলাবান ঘুরে বেড়াইতেছে। তাকে যদি দশ বারো হাজার টাকা করে বেতন দেও, পাগলা ইয়া তোমার অফিসে চাকরি করবো। আমার চোখে তো তোমার মতন ভালো মানুষ এই গ্রামের মধ্যে নাই।
ঠিক আমার মনের কথাই কইছস।
হ্যাঁ, তোমাকে আমি সভাপতি বানাম। আর আঙ্গুর যে ভাবি আছে, ভাবি হলো সেক্রেটারি।
হ্যাঁ
হ্যাঁ, তোমার শালা সম্বন্ধী আছে না, তা করে বানামু আমরা সহ সভাপতি, তারপর প্রচার সম্পাদক, এই সম্পাদক ওই সম্পাদক বানামু, প্রায় দশ বিশটা পদ দিয়ে দিমু ভাগাভাগি কইরা। আর সদস্য ঘরের মধ্যে থেকে দুই একটা পদ দিমু, তাতেও তারা খুশি হবো।
আচ্ছা সবই বুঝলাম, কিন্তু তোরা কোনো পদে থাকবি না?
না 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 ভাই, আঙ্গর কোনো পদে থাকুন যাব না, কারণ এলাকার মানুষ আঙ্গরে বাটপার হিসেবে মানে, কেউ আঙ্গর বিশ্বাস করে না।
বিশ্বাস পাবো কি ভাই? তোমার ভাই হয় তুমি তো বিশ্বাস পাও না, মানছি পাবো।
হ্যাঁ, আমরা যদি এর মধ্যে ঢুকি না, তাহলে মানুষ কব যে ওরা সিডার বাটপার, উঠে হাতান যাবো না, মাইরা খামু। এটা একটা মহৎ উদ্দেশ্য, মহৎ একটা কাজ নিয়ে আমরা আগাইতেছি। এ যা প্রথমে যদি মানুষ আঙ্গর সন্দেহ করে, তাহলে কিন্তু বিষয়টা কুলুষিত হয়ে যাবো গা। সেই জন্য আমরা সাইডে থাকবো, কিন্তু আঙ্গর একটা সত্য আছে।
কি সত্য?
সত্যটা হইলো, আমি যেহেতু এদুলে লেখাপড়া করছি, বাতেন লেখাপড়া করে নাই, তা সমিতি হয়ে গেলে লাইসেন্স হয়ে গেলে আঙ্গর দুজনে দুটা চাকরি দান রাখবো, ওরে পিয়ন পোস্টে আর আমার মাঠকর্মী পোস্টে। সত্যে রাজি আছো?
আরে পাগলারা, তোরা চাকরি নিয়ে চিন্তা করস কে? তোরা হইছস এনুকার মেন উদ্যোক্তা, সমিতি দাঁড় হয়ে যাক, লাইসেন্স টাইসেন্স করি, তারপরে তোরা চাকরি দিব, তোর একটা হক আছে না? কিন্তু লাইসেন্সটা করবো কিভাবে করিয়া?
এই যে তুমি আসল পয়েন্টে আইছো।
ভাই তোমার মাথা ম্যাগনেট আছে কিন্তু।
আমি অনার্স করলাম না গাজীপুরে, তখনই আমার একটা বন্ধু খুব ট্যালেন্ট, অনার্স পাশ করে বিসিএস ক্যাডার হইছে, অতি আবার সমবায়ে যায় চাকরি নিছে। এখন অতি হলো সমবায় অফিসার, বড় অফিসার কিন্তু ফার্স্ট ক্লাস অফিসার। আমার হইলো বন্ধু, আমাকে ফোন দিয়ে কইতেছে, দোস্ত তোর গ্রামের মধ্যে কি কোনো সমবায় সমিতি আছে? আমি কইলাম না, ওইরকম তো নাই। কয়েকটা সমবায় সমিতি কর, একশো জন গভর্নিং বডি নিয়ে একটা সমবায় সমিতি কর, লাইসেন্স আমি দিব। সেই জন্যই তোমাক কইলাম পাঁচ হাজার করে টেহা নিয়ে পাঁচ লক্ষ টেহা হইদে কাগজপাতি সবকিছু বন্ধুর কাছে দিলি, ওদি হাতে হাতে লাইসেন্সটা করে দিব। লাইসেন্সটা হয়ে গেলি ব্যাংকে খালি ফালামু, টেহা দেও। ব্যাংকে অলস টেহা পড়ে আছে, টেহা নেওয়াইয়া কেউ নাই। তার মধ্যে হলো ইউনূস সরকার। ইউনূস সরকার হলো ক্ষুদ্র ঋণের জনক, ওই লোক হলো সরকারে আছে বর্তমান ক্ষমতায়। আমরা খালি ব্যাংকে যামু, টেহা হাতে হাতে দিয়ে দিব। ভাই আমি আমার প্রস্তাবনা পেশ করলাম, এন ভালা মন্দ তুমি বিচার বিবেচনা করো, ভালো হয় না মন্দ হয় আমার জানাইও। আজ যদি কও যে দরকার নাই বাদ।
তাহলে বাপ
এখন তুমি একশো জন গভর্নিং বডির সদস্য যদি ম্যানেজ করার পাও, পাঁচ হাজার করে টেহা তুলবা, একশো জনের লিস্ট এবং পাঁচ লক্ষ টেহা আমার দিবা। আমার বন্ধু আমাকে ফোনে ফোনে কয়ে দিব কি কি কাগজপত্র লাগবে, সবকিছু আমি রেডি করে আমরা দুইজন এক সপ্তাহের মধ্যে ঢাকা যামগা নাকি। আর সমিতির নামও একটা আমি সিলেক্ট করছি, নামটা হইলো যুব ইউনুস সমবায় সমিতি লিমিটেড।
খুব ভালো হয়
যেহেতু ইউনুস সরকার ক্ষমতায়
নামটা তো বালাই।
এখন ভাই দেহ যদি হয় তা জানাইও, আর না হয় তা না করে দিও।
হ্যাঁ
আমার যতটুকু করার দরকার কইলাম, বুঝছ?
আচ্ছা ঠিক আছে তাহলে।
হইলে তিন দিনের মধ্যেই আমার ঘরে টাকা পয়সা সবকিছু লিস্টটা দিও কমপক্ষে। টাকা যদি মনে করো দুই একদিন দেরি হয় তা কোনো সমস্যা নাই, এক সপ্তাহ পরে কিন্তু আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, বুঝছ?
আচ্ছা আমি তোরে জানাই দিও তাহলে। হ্যাঁ
আঙ্গুর মনে বাটপারি নাই দেখে কিন্তু আমরা গভর্নিং বডি বা সভাপতি সেক্রেটারির মধ্যে ঢুকি নেই। এখন এলাকার মধ্যে একটা ভালো সংস্থা হোক, একটা সমিতি হোক, এটা কিন্তু মানুষ যতই বাটপার কই, মানুষ কিন্তু কব যে এই বাটপার করে উদ্যোগেই একটা সমিতি হয়েছে এলাকার মধ্যে, যেটা দিয়ে মানুষ সচ্ছল চলতেছে নাকি?
হ্যাঁ।
আকমল ভাই কথা ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই।
আর একটা কথা কই রাখি, তুমি ভাবি দুইজনে সদস্য হইও, ভবিষ্যতে কোটি কোটি টাকার মালিক হয়ে যাবা গা। গভর্নিং বডি শেয়ার হোল্ডার যারা আছে এটা সমিতির মধ্যে কিন্তু তারা সবচেয়ে সর্বোচ্চ শক্তি তাগত, বুঝছো?
তুমি হবা ভাবি হবো শেয়ার হোল্ডার, এবং তোমার আত্মীয় স্বজন থাকে তা করেও বানাইও। পাঁচ হাজার করে টেহা এখন কিন্তু গায়ে বাঁচবো না, পরে দেখবা যে কোটি কোটি টাকা হয়ে গেছে পাঁচ হাজার টাকার জন্য, বুঝছো?
হ হ হ
আর ভাই যা কইলাম ভাবি টাবি যা আছে এগুলো তুমি গভর্নিং বডিতে থাকবা, আর তোমার সভাপতি সেক্রেটারি তো আছেই।
হুম
যা কর কইলাম তোমরা এখন না, আঙ্গর বউ বাচ্চা কাক্কু আমরা এই সমিতির মধ্যে ঢুকাম না, কারণ মানুষ কবে যে বাটপার বাটপাররা ঢুকছে নিলাম না, সেই জন্য আমরা এনে থাকবো না। তা তিন দিনের মধ্যে আমার লিস্টটা দিও কমপক্ষে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
হ্যাঁ বাতেন,
আইডি কার্ডে ফটোকপি নিও।
আচ্ছা আকমল,
হ্যাঁ,
বিষয়টা তো খুব ভালো হয় না?
কথায় তো যুক্তি আছে, কাজেও তো তাই। ডক্টর ইউনূস মনে করো নোবেল প্রাইজ পাইছে,
তাহলে করে হ্যাঁ করে দিই নাকি?
তা তো অবশ্যই।
আর আঙ্গুর আঙ্গুর যে কার্যক্রম আছে শুরু করে দিই আজকে থেকেই,
কার্যক্রম। হুম হুম।
বিষয়টা খুব ভালো হবো। বাতেন, নয়ন, এই যে নি ফোন, এনে কিন্তু একশো জন মানুষের আমানত, বুঝছস?
হ্যাঁ
পুরো পাঁচ লাখ টাকা আছে। একটু সাবধানে যাস, দেখিস আবার রাস্তার মধ্যে যান ছিনতাই টিনতাই হয় না।
ভাই, তুমি গেলানি মুরব্বী মানুষ, হাতে থাকলে এলা মনে শান্তি পায়।
হ্যাঁ আরে না, আমার জান যাবো না, তোর প্রতি আমার বিশ্বাস আছে না। তাছাড়া তোর ভাবি অসুস্থ, আমার জান যাবো না, তোরাই যা। হ্যাঁ অবশ্যই দোয়া আছে।
আচ্ছা দোয়া করে দাও।
লাইসেন্স করে আনবো, দুই তিন দিনের মধ্যেই হয়ে যাবো গা।
আচ্ছা থাকো ভাই, আইটা যাস কে তা অটো হুক অটো তুলে যাস।
না না অর্ডার বাসা থাকুন যাবো না, আমার টিকিটের আবার সময় নাই।
ও আচ্ছা, সাবধানে যাস কিন্তু।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ বালা মতো যান পৌঁছে, বালা মতো যান লাইসেন্সটা করে নিয়ে আবার পায়। তারপরে আমি বললাম সভাপতি সভাপতি যাই। তাহলে কথা তো হইলই, আমি এখন যাই।
এ কি কথা হইলো? টেহা তুই অন্তরে ফেলে যাবি, টেহা গায়ের ময়লা না। সাত দিনের মাথা তোর লাইসেন্স হওয়ার কথা, সাত দিনের মাথা তোর সমিতি হওয়ার কথা, নয় নয় নাই বাতেনও নাই। তোর টেহা দিছে, আমি তোর কাছ থেকে টেহা নেবো। হ্যালো, হ্যাঁ কোথায় তোরা? নালুরে তো আটকাইছি আমি। টেহা যদি নিবাস চাস তাড়াতাড়ি এই জায়গায় উপস্থিত হ। রাখলাম ফোন। ফোন দেই কখন ফোনে আনশনে ব্যাক করে। এই কোথায় যাস?
যা কইছি আমি যেটা কইছি এটা করি না, সমস্যা কি?
ওটা না, তুই এনে টেহা ফেলা যাবি, টেহা গায়ের ময়লা না। বুঝছেন ভাই, টেহা দিছি, আমার বউয়ের টেহা দিছি, আমার সমিতির টেহা দিছি, আমি নিজে টেহা দিছি, আরো দশ জনকার জামিনদার হয়েছি, সেই টেহা দিয়ে যাবো না? আরে আমি বিশ্বাস করি না ফাইজলামি কথা।
তো তোর আমি কি কইলাম তা কথাটা হইল নাকি?
ওইরকম করে তো আমি তোরা যাবার দিব না।
ওরম করতে যা না, তুই টিয়া ফেলা যাবি এটাই।
ফেলাই তুই যাবো।
ওই
এই চুপ, বেশি কথা কবি না, বেশি বাচ্চা কিন্তু।
আবার ধমকায়।
একদম সাইলেন্ট। ও আমি নালু, মুহের জবান আছে বুঝছস? কারণ তুই নেহা মাইরা খাই নাই গা। পাঁচ লাখ টাকা হাতের ময়লা মনে কর নয়ন বাতেন টেনে বাক্সে পড়াইছে, আর জীবনে পাই দেবো না। এ আমি নালু কি মরে গেছি গা? হ্যাঁ, আমি নালু ওই পাঁচ লাখ টাকা জমি বেশি ওখানে যেটি করে সবার টাকা শোধ করে দেবো। এক সপ্তাহ টাইম দেখালি।
ওই নয়নের শরীরে যে রক্ত, তোর শরীরে ওই রক্ত। তোর কথাই তো আমি বিশ্বাস করবো না।
এই হারা জীবন আমার পাশাপাশি ঘুরে এই তুমি আমাকে তুই বিশ্বাস করস না, নয় গেল আমাকে করাস বেত কোনো কার।
বিশ্বাস করে তো ঠকছি। তুই টিহা দিয়ে যাবি, না হলে তুই জবানবন্দি দিয়ে যা।
এই জবান মধ্যে দিলাম না। হ্যাঁ,
কি এর জবানবন্দি? তুই ভিডিওর মধ্যে জবানবন্দি দিবি সব।
ভিডিওর মধ্যে আবার কি জবান মধ্যে দিব? আমার মুখে জবান নাই নাকি?
এ তারা কিছু কস না কে? তখন রাস্তায় এটা না টিয়া দে।
আবার কয়টা হাতে আমি কইলাম না, এক সপ্তাহের টাইম দিয়ে এক সপ্তাহের মধ্যে আমি সমস্ত টাকা শোধ করে দিব।
হুম, এক সপ্তাহ হয় না, তুমি ভিডিও এটা জবানবন্দি দিয়ে যাও। ওটাই জবানবন্দি দিয়ে যাও।
কিসের ভিডিওর মধ্যে জবানবন্দি দেয়? এরাই কোনো জবানবন্দি নাই কে।
জবানবন্দি আছে।
নয়ন বাতেন টেহা নিয়ে পলাইছে না কোনো গেছে না কি করছে করছে, ওখানে হাত নাই। তোরা সবাই মিলে আমাকে টেহা দিছস, আমি এক সপ্তাহের মধ্যে সবার টেহা আমি দিয়ে দেবো, শোধ করে দেবো।
তুই এটা মোবাইলে ক, এটা মোবাইলে ক।
তা মোবাইলে তো কই যাবি? এত কি বলে তোর নাই? হ্যাঁ, এত কি বলে তোর নাই? বেত কোনো কর।
এই আমার গায়ে হাত দিছে রে, এই তোরা কিছু কর না, আমার গায়ে হাত দেয়।
ওরা কি করবো? হ্যাঁ হ্যাঁ,
ভাই তো কইলো এক সপ্তাহের মধ্যে টেহা দিব, আর কি অনুমান?
তুমি টেহা দিছো এটা, তোমরা মারাই খাও, আমার টেহা আমাকে দিয়ে যাও। তুমি তুমি ওগুলা কথা ফাঁকি নিয়ে কথা
তোরা সবাই রাজি আছিস না? এক সপ্তাহের মধ্যে আমি টেহা তোকে শোধ করে দেবো।
এক সপ্তাহ দেখি বাদ দেখি কি করে।
তোরা দেখ, আমি দেখ পারম না। এতে আমার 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 টেহার কথা তুই কয়ে যা।
তাহলে
আমি তো ভিডিওর মধ্যে কইলামই নাকি কয়বার কয়বার কস?
হ্যাঁ আরেকবার কর
আমি এক সপ্তাহ টাইম নিলাম, এক সপ্তাহের মধ্যে সবার টাকা শোধ করে দেবো। আর কোনো কথা আছে?
না, যা।
আল্লাহর ফাজিল চাংরা কোনো কার এইখানে নিবো তোরা দেখবে না।
হ্যাঁ যা, কি করবি ওটা দেখ মুনি। শালারা এখন কথা কও না, এখন মুখ দিয়ে কথা বেরোয় না, এখন কথা বেরোয় না। টেহা দাও আমার।
এখন ওটা কি করবি এখন? লোকটা কইতেছে এক সপ্তাহ দেখবো।
এক সপ্তাহ দেখবো তা তোরা কইলি কি জন্য তোরা আটকামু।
আল্লাহর বদমাশেরা আমাকে এই অবস্থা ফেলা থুয়ে গেলি, বাইতে লাগবে না। পাঁচ লাখ টাকা কয়দিন খাবি খালি বাইতায়? এবার বাইতাইলি তোর খবর আছে। খালি আয়, খালি জীবনটা শেষ করে হারাইলো, মান সম্মানটা শেষ করে হারাইলো। শয়তান গুলো গুলো।